اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা আরেকটি ধারাবাহিক আলোচনা শুরু করব, সেটি হচ্ছে সূরা ইয়াসিন। এর প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আজকে প্রথম পর্বে আমরা কয়েকটি আয়াত দেখব সূরা ইয়াসিন। তো সূরা ইয়াসিনের একদম প্রথম যেই আয়াত, সেই আয়াত থেকেই সূরার নামকরণ করা হয়েছে সূরা ইয়াসিন। তো একদম শুরুতেই রয়েছে ইয়াসিন। তো আমরা জানি যে ইয়াসিন, এই যে দুইটা হরফ, এই হরফগুলোকে বলা হয় হরফে মোকাত্তাআত বলা হয়, যেটা হচ্ছে খণ্ডিত অংশ, বিচ্ছিন্ন অংশ। হ্যাঁ, আবার যদি একে আয়াত হিসেবে ধরি তখন একে বলা হয় আয়াতে মোতাশাবিহা। হ্যাঁ, অর্থাৎ এটি দুর্ভেদ্য, এর অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তবে আমরা দেখতে পাই যে বেশ কিছু সূরার পূর্বেই কিন্তু এই হরফগুলা চলে আসে। যেমন সূরা তোয়াহাতে আছে তোয়াহা, তারপরে সূরা ইব্রাহিমের শুরুতে রয়েছে আলিফ লাম র, সূরা বাকারার শুরুতে রয়েছে আলিফ লাম মিম। তো এই যে এই হরফগুলা আসে, এই হরফগুলার পরবর্তীতেই কিন্তু কোরআন মাজিদের কথা বলা বলা হয়। হ্যাঁ, যেমন আমরা যদি এই জায়গায় দেখি যে সূরা ইয়াসিনে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এই যে কোরআনের কথা বলা হয়েছে। হ্যাঁ, তো প্রত্যেকটা সূরার ক্ষেত্রেই আমি দেখেছি যে যখন এই বিচ্ছিন্ন হরফগুলা আসে, অর্থাৎ হরফে মুকাত্তাআত যেই হরফগুলা আসে, বিচ্ছিন্ন হরফগুলা, তারপরেই কিন্তু কোরআন মাজিদের কথা বলা হয়ে থাকে। যেমন সূরা তোয়াহাতে যদি আমরা দেখি যে তোয়াহার পরেই কোরআন মাজিদের কথা বলা হয়েছে। সূরা ইব্রাহিমের মধ্যে এই আলিফ লাম র, তারপরেই কিন্তু কোরআন নাজিলের কথা বলা হয়েছে। সূরা বাকারার প্রথমেই যেটা আছে যে আলিফ লাম মিম, তারপরেই কিন্তু বলা আছে কোরআনের কথা, যালিকাল কিতাব, হ্যাঁ, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তো এভাবে এই বিচ্ছিন্ন হরফগুলা বা আয়াতে মুতাশাবিহা, এর পরবর্তীতেই কিন্তু কোরআন মাজিদের কথা বলা হয়েছে। তো আমরা এর অর্থ ইয়াসিনের অর্থ ইয়াসিনই রাখলাম এই জায়গায়, ইয়াসিন।
তারপরের অংশে আমরা যাই, ওয়াল কোরআনিল হাকিম। তাহলে ওয়া, তা আমরা জানি যে ওয়ার দুইটা অর্থ হয়। হ্যাঁ, ওয়া যখন হরফে আতফ হিসাবে ব্যবহৃত হয় তখন এর অর্থ হয় এবং, আবার ওয়া যখন হরফে জার হিসাবে ব্যবহৃত হয় তখন এর অর্থ হয় কসম করা বা শপথ করা। হ্যাঁ, এখন কোন ওয়া কিভাবে ব্যবহৃত হয়েছে সেটা আমরা কিভাবে বুঝবো যে এটা হরফে জার হিসেবে ব্যবহৃত হয়েছে? তো আমরা জানি যে ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে, হ্যাঁ, আরবিতে তেমন রয়েছে হরফে জার। অর্থাৎ প্রিপোজিশনকে আরবিতে বলা হয় হরফে জার, এটা এক ধরনের অব্যয়। তো এই হরফে জার হিসেবে যদি ওয়া ব্যবহৃত হয় তখন এর অর্থ হয় শপথ করা। আর ওয়া যখন হরফে আতফু অর্থাৎ কোঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে, সংযোজক অব্যয় হিসেবে ব্যবহৃত হয় তখন এর অর্থ হয় এবং। এখন আমরা যদি দেখি যে হরফে আতফু এবং হরফে জার হিসেবে ব্যবহৃত হওয়ার বৈশিষ্ট্যটা কি, যেমন এই যে জায়গায় আছে ওয়া, তারপরে একটা ইসেম, ইসেমের শেষে একটা কাসরা বা জের রয়েছে। তো নর্মালি হচ্ছে যখন ওয়া এরপরে ইসেম আসে এবং ওই ইসেমের শেষে একটা কাসরা দেওয়া থাকে, জের দেওয়া থাকে, তখন আমরা ধরে নিব যে এটা হচ্ছে হরফে জার। কারণ হরফে জারের একটা বৈশিষ্ট্য হচ্ছে তার পরবর্তী ইসেমকে সে কাসরা দেয়। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি যে ওয়া, তার পরবর্তী ইসেম কোরআন এবং এর শেষে একটা কাসরা দেওয়া আছে, তার মানে এই ওয়া হচ্ছে ওয়াতুল কসম, অর্থাৎ শপথ করার ওয়া। তার মানে এই ওয়া দ্বারা এই জায়গায় শপথ করা বোঝাবে। তাহলে এই ওয়ার অর্থ হচ্ছে শপথ করা। তারপরের অংশে আমরা দেখি ওয়াল কোরআন। কোরআন শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। কোরআন শব্দটা মূলত আসছে আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে করা আ। করা আ মানে পাঠ করা, পাঠ করলো, তেলাওয়াত করলো, হ্যাঁ, এটা অতীতকালের মূল ভার্ব। তো এই করা আ, এই যে ভার্বটা কারাউন মূল ভার্ব মাসদার থেকে এসেছে। তো এই করা আ এই ভার্ব থেকে একটা নাউন যদি আমরা তৈরি করি তখন সেই নাউনটাই হচ্ছে কিন্তু কোরআন। কোরআনুন, কোরআনুন, নুনের উপরে দুইটা পেশ থাকবে। সাধারণত আমরা জানি যে নর্মালি যে ইসেমগুলো তৈরি হয়, যে নাউনগুলো তৈরি হয়, সে নাউনগুলার দুইটা পেশ থাকে শেষে, নর্মালি দুইটা পেশ ধরা হয়। যেহেতু আমরা জানি যে কোনো ইসেমের শেষ বর্ণে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, কোনো ইসেমের শেষ বর্ণের উপরে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট, আর কোনো ইসেমের শেষ বর্ণে যদি জের থাকে তাহলে সেটা পসেসিভ কেস হয়, অর্থাৎ অধিকরণ কারকে থাকে। তো যেহেতু এই কোরআন এর পূর্বে কি করা হয়েছে, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি আলিফ লাম যোগ করা হয়েছে। তা আলিফ লাম হচ্ছে এটা আলিফলাম কোনো ইসেমের পূর্বে যদি আলিফলাম যোগ করা হয় তাহলে সেটা মারিফাত হয়ে যায়, অর্থাৎ সেটা ডেফিনিট আর্টিকেল হয়, একটা নির্দিষ্ট ইসেম হয়। হ্যাঁ, তো ইংরেজিতে যেমন আমরা দা ব্যবহার করে নির্দিষ্ট করি কোনো নাউনকে, তা আরবিতে এই আলিফলামটাই হচ্ছে দা, অর্থাৎ আলিফলাম দ্বারা একে নির্দিষ্ট করা হচ্ছে। হ্যাঁ, যে কোরআন নির্দিষ্ট, যে এই কোরআনটি, তাহলে আলিফলাম দেওয়ার কারণে তো এখন কোনো ইসেমের পূর্বে যদি আলিফলাম বসানো হয় তাহলে আমরা জানি যে সেই ইসেমের শেষ বর্ণের উপরে যে তানউইন থাকে তখন আর তানউইন হয় না, অর্থাৎ দুইটা পেশ থাকলে একটা পেশ অমিটেড হবে, শুধু একটা পেশ হবে। হ্যাঁ, তখন কোরআনু হবে, আল কোরআনু। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় কি আল কোরআনি আছে, তার কারণটা কি? তার কারণ আমি আগেই বলেছি যে এই যে ওয়া হচ্ছে হরফেজার হিসেবে এই জায়গায় ব্যবহার করা হয়েছে, তো হরফেজারের বৈশিষ্ট্যই হচ্ছে তার পরবর্তী ইসেমকে সে এই জ্বর দিবে, অর্থাৎ পরবর্তী ইসেমকে সে কাসরা দিবে। তো এই যে এই জন্য যেহেতু ওয়া হরফে কসম, তো কসম থাকার কারণে এই ইসেমের শেষে অবশ্যই একটা জের দিতে হবে। তো এই জায়গায় পেশের পরিবর্তে এই জন্য কিন্তু জের দিতে হয়েছে, এই যেহেতু ওয়া হরফে জার এই সূত্রের কারণে আর কি। হ্যাঁ, তো অর্থটা কি দাঁড়াচ্ছে? ওয়াল কোরআনি, অর্থাৎ কোরআনের শপথ, কোরআনের শপথ, যেহেতু ওয়া দ্বারা শপথ করা বোঝাচ্ছে, কসম করা বোঝাচ্ছে, তাহলে এই কোরআনের নির্দিষ্ট করে বোঝা হচ্ছে কোরআনটির। হ্যাঁ, তারপরের অংশটা আমরা একসাথে নেই, আল কোরআনিল হাকিম। হাকিম শব্দটা যদি আমরা দেই, হাকিম শব্দের হাকুমা, হাকুমা মানে বিচার করা, বিচার করা বা বৈজ্ঞানিক হওয়া, বিজ্ঞান। আর এই ভার্ব থেকে আমরা যদি এর নাউন তৈরি করি, হাকিম, হাকিম, হাকিম মানে বিজ্ঞানময়, বিজ্ঞানময়, হ্যাঁ, অর্থাৎ বিজ্ঞ আর কি, হ্যাঁ বিজ্ঞ, বিজ্ঞানময়। তো এই বিজ্ঞানময়, তাহলে এই অর্থটা কি দাঁড়াচ্ছে? এটা যদি আমরা ধরি বিজ্ঞানময়, বিজ্ঞানময় কোরআন, কোরআন, তাহলে বিজ্ঞানময় কোরআনের শপথ, বিজ্ঞানময় কোরআনের কসম। হ্যাঁ, তাহলে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হ্যাঁ, যে শপথ বিজ্ঞানময় কোরআনের, এটা হচ্ছে শপথ, শপথ বিজ্ঞানময় কোরআনের। তারপরের অংশে আমরা যাই, ইন্নাকা লামিনাল মুরসালিন। তাহলে ইন্নাকা, এই জায়গায় আমরা যদি দেখি এই জায়গায় দুইটা অংশ আছে ইন্নার মধ্যে, একটা হচ্ছে ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, নিশ্চয়ই, আর এই জায়গায় আছে কা, কা অর্থ তুমি, তোমাকে, তোমার, এই তিনটা অর্থ আসে। হ্যাঁ, এই কা দ্বারা তুমি, তোমাকে, তোমার, তিনটা অংশ আসে। তবে এই জায়গায় যেহেতু ইন্নার পরে এটা আসছে, এই যে ইন্না, ইন্নার পরে, তো ইন্না হচ্ছে হরফে মোশাব্বাবিল ফেল বলা হয়। হ্যাঁ, ইন্নাটা হচ্ছে হরফে মোশাব্বাবিল ফেল। তো এই হরফে মোশাব্বাবিল ফেলের পরে যদি কোনো দমির আসে তখন সেটা সাবজেক্টিভ দমির হয়, অর্থাৎ তখন সেটা দ্বারা সাবজেক্ট বোঝায়। অর্থাৎ ইন্নাকা তখন আসবে কি নিশ্চয়ই তুমি। যদি এটা আবার অন্যভাবে আসতো তখন আসতো যে নিশ্চয়ই তোমাকে, নিশ্চয়ই তোমার, এভাবে আসতো। হ্যাঁ, কিন্তু যেহেতু এটা ইন্নার পরে আসছে তার মানে এটা সাবজেক্ট হিসেবে আসবে এই জায়গায়, তার মানে কি তুমি। হ্যাঁ, এটা হচ্ছে আরবিতে যেই আন্তা আছে, আন্তা, আন্তা মানে তুমি, এই তুমির সংক্ষিপ্ত রূপ এই জায়গায় কা। হ্যাঁ, যে ইন্নাকা নিশ্চয়ই তুমি, তাহলে এটার অর্থ হচ্ছে নিশ্চয়ই তুমি, নিশ্চয়ই তুমি, বা সম্বোধনের ক্ষেত্রে যদি আমরা আপনি বলি একই কথা, দুইটাই সেকেন্ড পারসন। হ্যাঁ, তুমি বা আপনি দুইটাই আমরা বলতে পারি, যাকে যেভাবে আমরা সম্বোধন করি। তাহলে ইন্নাকা নিশ্চয়ই আপনি, নিশ্চয়ই তুমি, লামিনাল, লামিনাল শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আরবিতে দুইটা লা আছে। হ্যাঁ, এই লা অর্থ হচ্ছে অবশ্যই বা জন্য। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে লামে, লায়ের সাথে এক আলিফ টান যোগ করা থাকে, যেটাকে আমরা লাম আলিফ বলি। এই লা অর্থ হচ্ছে না। হ্যাঁ, অর্থাৎ শুধু লা যদি থাকে তাহলে তার অর্থ হচ্ছে অবশ্যই বা জন্য, যেমন আমরা বলি যে লাহু, লিল্লাহি, হ্যাঁ জন্য। আর এটা হচ্ছে লা, অর্থাৎ লামের সাথে এক আলিফ টান যোগ করা থাকে, যাকে আমরা বলি লাম আলিফ। এই লা অর্থ হচ্ছে না, অর্থাৎ লা অর্থ হচ্ছে না, আর শুধু লা অর্থ হচ্ছে অবশ্যই বা জন্য। তো আমরা এই বিষয়টা খেয়াল রাখবো যে কোথায় কোন লাটা ব্যবহার করা হয়। যেমন যালিকাল কিতাব লা রাইবা, কোনো সন্দেহ নাই, সেটা হচ্ছে লা, হ্যাঁ লামের সাথে এক আলিফ যোগ করা আছে। কিন্তু এই জায়গায় যে লাটা ব্যবহার করা হয়েছে সেটাতে কিন্তু কোনো টান নাই, অর্থাৎ শুধু লামের উপরে জবর, অর্থাৎ লামিনাল, এই জায়গায় কোনো টান হবে না। লামিনাল মোরসালিন, এই লা অর্থ হচ্ছে জন্য বা অবশ্যই, তার মানে এই লা অর্থ হচ্ছে অবশ্যই। আর এই জায়গায় হচ্ছে মিন, হ্যাঁ এই দুইটা অংশের সমন্বয়ে মিন, মিন অর্থ হচ্ছে হতে। এটা যখন হরফেজার হিসেবে ব্যবহৃত হয় তখন এর অর্থ হয় হতে। তো এই মিনের দুইটা অর্থ হয়, মিন অর্থ হচ্ছে হতে, আবার মিন অর্থ হচ্ছে অন্তর্ভুক্ত, অন্তর্ভুক্ত। হ্যাঁ, যেমন মিনাল মুশরিকিন, মুশরিকদের অন্তর্ভুক্ত, হ্যাঁ মিনাল কাফিরিনা, মিনাস সলিহিন, সলিহিনদের অন্তর্ভুক্ত। তো এইভাবে এই জায়গায় যে মিনটা ব্যবহার করেছে সেই মিন দ্বারা অন্তর্ভুক্ত বোঝানো হবে। হ্যাঁ, তাহলে লা মিনাল, তাহলে অবশ্যই অন্তর্ভুক্ত, যেহেতু লা অর্থ অবশ্যই আর মিন মিন অর্থ হচ্ছে অন্তর্ভুক্ত। তো এই জায়গায় আপনারা বলতে পারেন যে এই জায়গায় তো মিন নাই, হ্যাঁ মিনের পরিবর্তে এই জায়গায় মিনাল, মিনের উপরে নুনের উপরে এই জায়গায় ফাতহা বা জবর দেওয়া হয়েছে, তার তার কারণ কি?
মিন থেকে মিনাল কেন হলো? এর কারণ হচ্ছে দেখেন পরের শব্দের শুরুতে কিন্তু হরকতবিহীন আলিফ আছে, অর্থাৎ এই আলিফের উচ্চারণ নেই। তো এই জায়গায় যদি আবার নুনের উপরে সুকুন দেওয়া হয়, নুনের উপরে যদি এভাবে সুকুন দেই আমরা, তাহলে লামিন আবার এই জায়গায় হচ্ছে আলিফ লামের উপরও মানে আলিফ হরকতবিহীন আলিফ, মানে উচ্চারণ করা যাবে না তখন। এজন্য উচ্চারণ মিলানোর জন্য এই মিন থেকে কিন্তু একটা জবর দিয়ে পরের শব্দের সাথে উচ্চারণটা মিলানো হয়েছে, লামিনাল করা হয়েছে। এটা আলাদা কোনো অর্থ নেই বা আলাদা কোনো ব্যবহার নেই, শুধু উচ্চারণটা মিলানোর জন্য এই মিন থেকে মিনাল করা হয়েছে। লামিনাল মোরসালিন, মোরসালিন শব্দটা আমরা যদি একটু বিশ্লেষণ করি, মোরসালিন শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে আমরা যদি তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব দেখি, রাসিলা, হ্যাঁ এই জায়গায় মূল ভার্ব হচ্ছে রাসিলা। রাসিলা মানে হচ্ছে ক্যাশ লম্বা করা, ক্যাশ লম্বা করা বা দুধ প্রেরণ করা, দুধ প্রেরণ করা, হ্যাঁ দুধ প্রেরণ করা কারো কাছে। আর এই রাসিলা শব্দের এটা হচ্ছে মূল ভার্ব। এ থেকে যদি আমরা এর সাথে সাফিক্স প্রিফিক্স করে যদি নতুন আরেকটা ভার্ব তৈরি করি, সেটা হচ্ছে আমরা যদি একটা হামজাতুল ওয়াসলের সাথে যোগ করি তাহলে আরসালা, আরসালা অর্থ হচ্ছে প্রেরণ করা, প্রেরণ করা বা পাঠানো, হ্যাঁ পাঠানো। তাহলে আরসালা, এই আরসালা ভার্ব থেকেই কিন্তু এর একটি নাউন যদি আমরা তৈরি করি, তা আমরা জানি যে তিন বর্ণ তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের সাথে হামজাতুল ওয়াসল যোগ করে এটি আমরা ইফ আল বাব গঠন করলাম। আপনারা যারা আরবি গ্রামারের বাব বুঝেন অর্থাৎ স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের মধ্যে এটাকে বলা হয় চার নং স্ট্রাকচার, অর্থাৎ ইফ আল বাব। তো ইফ আল বাব থেকে আমরা আরসালা ভার্বটা নিলাম। তো আরসালা ভার্বের একটি নাউন হবে মোরসালিন, হ্যাঁ মোরসালুনা, মোরসা মোরসালুন বা মোরসালিন, আমরা প্লুরাল না করি আগে, হ্যাঁ আচ্ছা মোরসালুনা এটা হচ্ছে বহুবচন, আমরা এই জায়গায় আছে কি মোরসালিনা, হ্যাঁ মোরসালিনা, মোরসালিনা এটা হচ্ছে মানসুব মাজরুর ফরম্যাটে আছে, মাজরুর ফরম্যাটে বহুবচনে আছে মোরসালিনা। তাহলে মোরসালিন মানে হচ্ছে রাসুলগণ, রাসুলগণ, হ্যাঁ অর্থাৎ যেহেতু আরসালা হচ্ছে প্রেরণ করা, আর মোরসালিন হচ্ছে যাদেরকে প্রেরণ করা হয়, অর্থাৎ যাকে প্রেরণ করা হয়, যাকে প্রেরণ করা হয়। হ্যাঁ মোরসালুন থেকে মোরসালিনা, অর্থাৎ এটা বহুবচন আর কি, মোরসালুন থেকে মোরসালিনা, রাসুলগণ বা যাদেরকে প্রেরণ করা হয়, হ্যাঁ সেটা বোঝাবে।
তো এই মোরসাল মোরসালিনা এর পূর্বে কি করা হয়েছে? আলিফ লাম যোগ করা হয়েছে। আলিফ লাম যোগ করে একে নির্দিষ্ট করা হয়েছে। হ্যাঁ, মোরসালিনা, আল মোরসালিনা হবে তখন। এই যে এই জায়গায় আল মোরসালিনা অর্থাৎ রাসূলগণ বা যাদেরকে প্রেরণ করা হয়েছে এমন, হ্যাঁ, দূত, হ্যাঁ, বার্তাবাহক যেটা আমরা বলি, অর্থাৎ তুমি রাসূলগণের অন্তর্ভুক্ত। অর্থটা কি দাঁড়াবে? লামিনাল অর্থ হচ্ছে নিশ্চয়ই, নিশ্চয়ই অন্তর্ভুক্ত, অন্তর্ভুক্ত। আর এই জায়গায় আল মুরসালিনা অর্থাৎ রাসূলগণের, রাসূল, রাসূলগণের, যেহেতু এটা মাজরুর ফরম্যাটে আছে, তাহলে ইন্নাকা নিশ্চয়ই তুমি, লামিনাল অন্তর্ভুক্ত, মোরসালিনা মোরসালিনদের অন্তর্ভুক্ত, অর্থাৎ রাসূলগণের অন্তর্ভুক্ত। তাহলে এই অংশটা গেল। তারপরের অংশে আমরা যদি দেই আলা, আলা অর্থ হচ্ছে উপর, এটাও হরফে জার। আমরা জানি যে আরবিতে সতেরোটা হরফে জার আছে, অর্থাৎ আরবি প্রিপোজিশন সতেরোটা, তার মধ্যে এই আলা হচ্ছে একটা। আলা অর্থ হচ্ছে উপর, যেটা ইংরেজিতে আমরা অন হিসাবে ব্যবহার করি। তাহলে আলা সিরাতিম, সিরাত, সিরাত শব্দের অর্থ হচ্ছে পথ বা রাস্তা। হ্যাঁ, যেমন আমরা রাসূলের সিরাত আলোচনা করি, রাসূলের পথ, জীবন দর্শন, জীবনী, বা আমরা বলি যে পুল সিরাত। হ্যাঁ, যেমন সূরা ফাতিহাতে আছে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে আমাদেরকে সরল পথ দেখাও। তো এই জায়গায়ও সিরাতিম মুস্তাকিম শব্দটা রয়েছে। হ্যাঁ, তাহলে সিরাত মানে হচ্ছে পথ, পথ বা রাস্তা, পথ বা রাস্তা। এখন এই মুস্তাকিম শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। মুস্তাকিম শব্দটা যদি আমরা দেখি, যে জায়গায় আমাদের প্রথম মাদ্দাটা ধরতে হবে যে তিন বর্ণ বিশিষ্ট মূল অংশ কোনটা। হ্যাঁ, মুস্তাকিমের মধ্যে তিন বর্ণ বিশিষ্ট মূল অংশ হচ্ছে কোয়ামা। কোয়ামা, কোয়ামা অর্থ হচ্ছে দাঁড়ানো, দাঁড়ানো বা প্রতিষ্ঠিত হওয়া, প্রতিষ্ঠিত হওয়া। কোয়ামা এটা হচ্ছে মূল ভার্ব। তো এই ভার্বের পূর্বে যদি আমরা, যেমন আমরা যদি এই জায়গায় হামজাতুল ওয়াসল একটা যোগ করি, আকোয়ামা, একটা হামজাতুল ওয়াসল যোগ করলে হবে দাঁড় করানো, দাঁড় করানো। এটা ছিল ইন্ট্রানজিটিভ ভার্ব, কোয়ামা দাঁড়ানো বা প্রতিষ্ঠিত হওয়া। আর আকোয়ামা এটার অর্থ হবে দাঁড় করানো বা প্রতিষ্ঠিত করা। যেমন এটার মধ্যে থেকে কিন্তু ইকামুত সলা, ইকামুদ্দিন, দাঁড় করানো, প্রতিষ্ঠা করানো, দিন প্রতিষ্ঠা, হ্যাঁ ইকামুদ্দিন, এই আকোয়ামা থেকে। তারপর আমরা যে কিয়াম করি, কিয়াম, কিয়ামুল লাইল, হ্যাঁ দাঁড়িয়ে যে সলাত আদায় করা রাতের বেলা, সেটাকে বলে কিয়ামুল লাইল। এই কিয়াম থেকেই কিন্তু, এই কোয়ামা থেকেই কিন্তু কিয়ামুন, মাকামুন, যে জায়গায় দাঁড়ায়, মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম যে জায়গায় দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করেছিলেন।
যাই হোক, এই শব্দগুলো থেকে কিন্তু পরিচিত আমাদের শব্দগুলো বললাম। এই আকোয়ামা, এখন আমরা জানি যে এটা তো হচ্ছে এর ইফ আল বাব থেকে আসছে। এখন আমরা জানি যে ইংরেজিতে যেমন সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে নতুন নতুন শব্দ তৈরি করা হয়, তো বাংলায়ও করা হয় উপসর্গ অনুসর্গ যোগ করে। আরবিতেও বিভিন্ন হরফ হরফের সাফিক্স প্রিফিক্স যোগ করে নতুন শব্দ তৈরি করা হয়। যেমন এ কোয়ামা, এই কোয়ামা কোয়ামা যে ভার্বটা ছিল তার পূর্বে যদি আমরা ইস্তা যোগ করি, ইস ইস্তা ইস্তা যোগ করে দিলে ইস্তা কোয়ামা। ইস্তা কোয়ামা মানে হচ্ছে সোজা করা, সোজা করা বা সরল করা, সরল করা, হ্যাঁ, সোজা করা, সঠিক করা, সরল করা, এটা আসবে ইস্তাকামা। তো ইস্তাকামা এটা হচ্ছে মূল ভার্ব, তিন, এটা হচ্ছে ভার্ব, এটাও মূল ভার্ব হিসাবে তখন কাজ করবে। তাহলে ইস্তাকামা ইস্তাকিমু, হ্যাঁ, এর নাউন হচ্ছে মুস্তাকিম, অর্থাৎ সহজ সরল সঠিক, এটা আসবে। হ্যাঁ, ইস্তাকামা এটা হচ্ছে ভার্ব, এর একটি নাউন হচ্ছে কি, তখন আসবে নাউনটা কি মোস্তাকিমু, মোস্তা মোস্তাকিমু, মোস্তাকিমুন অর্থ হচ্ছে সহজ সরল, সহজ বা সোজা, সোজা সহজ সরল যেটা আমরা বলি মোস্তাকিম, এটা হচ্ছে সহজ সরল সোজা। তো এই মোস্তাকিমুন শব্দটা আছে এই জায়গায়। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে মোস্তাকিমি হয়েছে, এই মুন না হয়ে মি হয়েছে, কারণ এটাকে মাজরুর হিসাবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ সহজ সরল রাস্তা, সঠিক রাস্তা, হ্যাঁ, এটা বোঝানোর জন্য সঠিক বা সরল, সরল, সঠিক বা সরল। আর পূর্বে আছে কি সিরত, সিরত, এই সিরত শব্দের শেষেও কিন্তু দুইটা জের দেওয়া আছে, কারণ তার পূর্বে আলা আছে। আলা হচ্ছে হরফে জার, তো হরফে জারের পরবর্তীতে কোনো ইসেম যদি আসে তাহলে সেই ইসেমের শেষে কাসরা বা জের দিতে হয়। যেহেতু এটা নাকিরাত অনির্দিষ্ট, এই জন্য দুইটা জের হয়েছে। আর যদি এটা মারিফাত হতো, নির্দিষ্ট হতো, তাহলে একটা জের হতো। আর এক্ষেত্রেও কিন্তু এই যে মুস্তাকিম, এর পূর্বেও আলিফ লাম নেই, অর্থাৎ এটাও নাকিরাত, এটাও অনির্দিষ্ট, এই জন্য এর শেষেও কিন্তু দুইটা জের হয়েছে, কাসরা হয়েছে। যাই হোক, তাহলে সরল সঠিক পথে তুমি রয়েছো, তাহলে আলা সিরাতিন মুস্তাকিম, যে তুমি সরল সঠিক পথের উপরে প্রতিষ্ঠিত, এই কথাটা আসবে। তারপরের অংশে আমরা যাই, তানজিলাল আজিজির রহিম।
আরবিতে এই তানজিলা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে নাজালা, নাজালা অর্থ হচ্ছে অবতরণ করা, অবতরণ করা, নিচে নামা, নিচে নামা, নাজালা, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো এখন এই নাজালা আমরা জানি যে সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে নতুন একটি নতুন নতুন ভার্ব তৈরি করা যায়। তো এই নাজালা এর মাঝখানের হরফটাকে যদি আমরা দ্বিত্ব করি, অর্থাৎ এটা যদি তাফইল বাব থেকে আমরা একে ধরি, তখন কিন্তু আসে কি নাজ, নাজ্জালা, নাজ্জালা, এটা তাফইল বাব থেকে আসে, অর্থাৎ মাঝখানের আইন কালিমাটা দ্বিত্ব হয়। এটার বৈশিষ্ট্য হচ্ছে কি আইন কালিমা দ্বিত্ব হবে। তো এই জায়গায় যে যা নাজালা, আইন কালিমাটা দ্বিত্ব হয়েছে, নাজ্জালা, নাজ্জালা, তখন এটা ছিল ইন্ট্রানজিটিভ ভার্ব আর এটা হবে ট্রানজিটিভ ভার্ব। এটা অর্থ হবে কি অবতরণ, অবতরণ করানো, নিচে নামানো, অর্থাৎ নাজিল করা, নাজিল করা। হ্যাঁ, এটা হবে নাজিল হওয়া আর এটা হচ্ছে নাজিল করা, হ্যাঁ ট্রানজিটিভ হবে। তাহলে নাজ্জালা নাজিল করা, অর্থাৎ নাজিল করা হয়েছে, অবতীর্ণ করেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে ভার্ব। এর যদি আমরা নাউন তৈরি করি নাজ্জালা, নাজ্জালা এর নাউন হবে কি তানজিলুন, তানজিলুন, অর্থাৎ অবতরণ, অবতরণ বা নাজিল, অবতরণ বা নাজিল এটা বোঝাবে। তো তানজিলু, তানজিলা, হ্যাঁ এই জায়গায় যে নাজিল হয়েছে, নাজিল করা হয়েছে বা নাজিল হয়েছে বা অবতীর্ণ হয়েছে, হ্যাঁ এটা নাউন আকারে আছে এই জায়গায়। তাহলে তানজিলাল আজিজির রহিম, তাহলে নাজিল করা হয়েছে বা অবতীর্ণ বা নাজিল, হ্যাঁ নাজিল বা অবতীর্ণ এটি আমরা রাখলাম। তারপরে তানজিলাল আজিজির রহিম, তাহলে আজিজ শব্দটা যদি আমরা দেখি আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে আজ্জা। আজ্জা, আজ্জা অর্থ হচ্ছে প্রতাপশালী হওয়া, প্রতাপশালী হওয়া, মর্যাদাবান হওয়া, মর্যাদাবান হওয়া। তাহলে আজ্জা প্রতাপশালী হওয়া, মর্যাদাবান হওয়া, এর একটি নাউন হচ্ছে কিন্তু এই আজিজ, আজিজুন, ঠিক আছে, মর্যাদাবান, মর্যাদাবান বা প্রতাপশালী, প্রতাপশালী। তাহলে এই আজিজ শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। তাহলে তানজিল আল আজিজির রহিম, সবগুলাকে এই জায়গায় এটাকে মানসুব করা হয়েছে, অর্থাৎ এটা অবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়েছে, এই জন্য জবর দেওয়া হয়েছে। আর এই দুইটাকে মাজরুর হিসাবে ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, এই জন্য জের দেওয়া হয়েছে, কাসরা দেওয়া হয়েছে শেষে। তাহলে আজিজির রহিম, রহিম শব্দটা যদি আমরা, তাহলে আজ্জা থেকে আজিজ মর্যাদাবান বা প্রতাপশালী, আর এই জায়গায় আসবে রহিম শব্দটা আসছে আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে রহিমা। রহিমা, রহিমা মানে দয়া করা, দয়া করা অর্থাৎ যেটা আমরা বলি যে রহম করা, রহম, রহম করা বাংলায় বলা হয়, অর্থাৎ দয়া করা। রহিমা, রহিমা মানে দয়া করা। তো এই রহিমা এটা হচ্ছে ভার্ব, এর একটি নাউন হচ্ছে এই যে এটা রহিম, রহিম, রহিমুন মানে দয়ালু। হ্যাঁ, এর আগে আলিফ লাম বসানো হয়েছে, এই আজিজের পূর্বেও কিন্তু আলিফ লাম বসানো হয়েছে। হ্যাঁ, আলিফ লাম বসিয়ে একে মারিফাত বা নির্দিষ্ট করা হয়েছে, এই জন্য এই যে দুইটা দুইটা পেশের পরিবর্তে কিন্তু একটা পেশ, তারপরে এই যে মাজরুর করার কারণে একটা জের হয়েছে, মানে নির্দিষ্ট থাকার কারণে একটা জের হয়েছে, নতুবা দুইটা জের হওয়ার কথা ছিল। তাহলে রহিম, রহিম এটার মধ্যে এটাকেও তার পূর্বে আলিফ লাম যোগ করে একে কি নির্দিষ্ট করা হয়েছে। আর রহিম, তাহলে আজিজির রহিম অর্থাৎ দয়ালু, হ্যাঁ পরম দয়ালু, হ্যাঁ এটা আসবে অর্থটা। তাহলে পরম দয়ালু এবং মহাপ্রতাপশালী তিনি অবতরণ করেছেন, এই কোরআনকে তিনি অবতীর্ণ করেছেন, এই কথাটা আসবে। তাহলে আমরা সম্পূর্ণ আয়াতের এই কয়েকটা আয়াতের অর্থ যদি দেখি, যে ইয়াসিন, যে ইয়াসিনের অর্থ ইয়াসিন, এটা হরফে মোকাত্তাআত, যেটা বললাম যে বিচ্ছিন্ন হরফ, আয়াতে মোতাশাবিহা অর্থাৎ এটা একটু দুর্ভেদ্য এর অর্থটা। ওয়াল কোরআনিল হাকিম, শপথ বিজ্ঞানময় কোরআনের, প্রজ্ঞাময় কোরআনের শপথ। ইন্নাকা নিশ্চয়ই তুমি বা নিশ্চয়ই আপনি, লামিনাল মুরসালিন, মুরসালিনদের অন্তর্ভুক্ত, রাসূলগণের অন্তর্ভুক্ত। আলা সিরাতিম মুস্তাকিম, যে আপনি সহজ সরল বা সঠিক পথে পথের উপরে প্রতিষ্ঠিত। তানজিল আল আজিজির রাহিম, এটা হচ্ছে প্রজ্ঞা মর্যাদাবান এবং দয়ালু রবের পক্ষ থেকে নাজিলকৃত। হ্যাঁ, এভাবে আসবে অর্থটা। তো আশা করি যে আজকে এই প্রথম অংশে আমরা কয়েকটি আয়াতের অর্থ দেখলাম। ধারাবাহিকভাবে আমাদের এই ক্লাসগুলো চলমান থাকবে। আমরা কোরআন মাজিদকে প্রতিটি শব্দ আকারে ভেঙে ভেঙে এই শব্দের মাদ্দা মাজদার কোন ভাব থেকে আসছে, এর কোন অর্থ, এই জায়গায় এটা মুযাক্কার না মুআন্নাস, হ্যাঁ এটা কি কোন আদতে আছে, এটা কি ওয়াহিদ এক বচন না তাসনিয়া দ্বিবচন, নাকি এটা জমা বহুবচন আকারে আছে, মানে এভাবে আমরা ভেঙে ভেঙে যেটা কোন কালে আছে, এটা কি মাদি অতীতকালের ফর্ম না মুদারি বর্তমান ভবিষ্যৎ, এইভাবে ভেঙে ভেঙে আমরা জানতে চাই যে এটা এটা কি গয়িব থার্ড পারসনে আছে না হাদির সেকেন্ড পার্সন অথবা মোতাকাল্লিম ফার্স্ট পার্সনে আছে। এইভাবে ভেঙে ভেঙে আমরা এই শব্দগুলা, কোরআন মাজিদের শব্দগুলো আমরা বুঝতে চাই, সেজন্য আমাদের এই ধারাবাহিক আয়োজন। তো আশা করি যে আপনারা ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো দেখবেন এবং আপনাদের নিকটাত্মীয় ফ্রেন্ডস যারা আছে তাদের মধ্যে এটা শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই কোরআন মাজিদের এই কোরআন মাজিদ অনুধাবন করতে পারে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.